আম্মুকে বললাম, আম্মু বন্ধুদের আজকে মুড়ি চানাচুর ট্রিট দিব, তাই আম্মু পেঁয়াজ কুচি করে দিচ্ছে। তারপর আমি এয়ারপোর্টে যে আধা ঘন্টা বসেছিলাম, হারামজাদারা আসতে অনেক দেরি করছে। আমার অনেক মেজাজ খারাপ ছিল যে ওদের জন্য কতক্ষণ ধরে আমি খাবার নিয়ে বসে আছি।
কি হলো এটা?
আমার মা পেঁয়াজ কুচি করে দিয়েছে, মরিচ কুচি করে দিয়েছে। আমি মারে বলেছি যে আম্মু আমার বন্ধুদের নিয়ে আমি এখন খাবো, আমি চলে আসতেছি, জাস্ট বাটিটা নিয়ে। আম্মু বলতেছে তাহলে পেঁয়াজ টেয়াজ আমি কুচি করে দিচ্ছি।
কঠিন।
দেন আম্মু এরকম করে।
আমার কাছে আমার আত্মীয় স্বজন বলতে আমার বন্ধু বান্ধব, কারণ আত্মার আত্মীয়ই হচ্ছে সব থেকে বড় আত্মীয়।
এয়ারপোর্টে আসার পরে বন্ধু এরকম প্যাকেটে করে এইগুলো নিয়ে এসে সারপ্রাইজ দেবে, এটা কিন্তু অবাক। I am অবাক, পিওর অবাক, তাও যেমন তেমন অবাক না। যাই হোক,
চানাচুর ছোলা কিনে নিয়ে এসেছি, তারপর বাসা থেকে সরিষার তেল নিয়ে আসছি। সবাই তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছে মুড়ি চানাচুর খাওয়ার জন্য। আর বন্ধুরা একসাথে মুড়ি চানাচুর পার্টি মানে জাস্ট অসাধারণ একটা মোমেন্ট। তো সবাই মিলে খেয়েছিলাম, খুব মজা হয়েছে। কিন্তু মুড়ি মাখাচ্ছিলাম, সবাই খুবই এক্সাইটেড যে কখন খাবে কখন খাবে। তো মুড়িটা আসলে মজা হয়েছিল, মজার থেকে বেশি হচ্ছে খাবারের টেস্টের থেকে আমরা বন্ধুরা সবাই যে একসাথে আড্ডা দিচ্ছি, এইটাই আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল আর খুবই মেমোরেবল ছিল। তো খাবারের টেস্ট বাড়ানোর জন্য আবার এক্সট্রা করে হচ্ছে মুড়ি মাখানোর মশলা নিয়ে আসা হয়েছিল। ঝালমুড়িকে ঝাল লেগেছিল, তারপর কোক নিয়ে আসা হলো। কোক খাওয়ার পর আবার চা খেয়েছিলাম, চা না হলে তো চলেই না।
চলো
হ্যাঁ, চলো।
ও আজকে মুড়ি মশলার ভিডিও বানাবে না?
বিড়ি খাচ্ছে। হ্যাঁ, আজকে একটা ব্লগ হবে না।
কঠিন কঠিন।
হ্যাঁ, তুমি কিছু বলবা? বলো, তুমি কিছু বলবা? এই তুমি কিছু বলবা?
মামার না দাড়ি টাড়ি সব করে চাইনিজ চাইনিজ লাগতেছে।
কচি করে ক, আমি একটু ভিডিও করবো বন্ধু। না বল বন্ধু, না বন্ধু বল, পরে বলবি যে আমি তো বলিনি।
আচ্ছা, ইলিশ কয় কেজি খাওয়াবা?
হ্যাঁ না না, তুই ক, তুই সামনে আয়, ক।
ইলিশ কয় কেজি খাওয়াবা? 5 কেজি ইলিশ খাওয়াবা?
খাবি তুই?
লিগালি শিওর 5 কেজি ইলিশ খাওয়াবা।
যা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হয়ে গেল। যাই হোক, আমি বলেছি, আমার বন্ধু বলে দিয়েছে 5 কেজি ইলিশ খাওয়াবে।
ও যদি না খাওয়ায় তুই ড্রাইভার নিবি।
কাল কিয়ামতের ময়দান বাদে সব জায়গায় দায়ভার নিতে পারবো। কাল কিয়ামতের।
ঠিক আছে।
তারপর এটা হচ্ছে আমাদের ফটোবুথ এরিয়া জোন, এখানে আমরা ছবি তোলার জন্য এসে দাঁড়ালাম।
এই তুলি তুলি তুলি, এত তুলি কেন?
হ্যাঁ, কেন কেন?
এটা কি হইছে?
এ হচ্ছে দুই মুখো সাপ। গ্রুপে কয় কি আমি তুলি রে, আর এমনি তুলি রে নিয়ে দিনের বেলা বা রাতের বেলা বাইকে করে ঘুরে ঘুরে বেড়াবে না।
হ্যাঁ,
ও হচ্ছে বিশাল খারাপের খারাপ, এ জন্মগত খারাপ, এ হচ্ছে জন্মগত খারাপ।
এগুলো কি তাহলে বন্ধু বান্ধবকে বাদ দিয়ে সে তুলিরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তো হবে না। এই তুলি নামের যে মেয়েরা আছে শুনে রাখো, এরকম একটা জামাই তোমাদের জন্য পারফেক্ট।
তোর লজ্জা শরম কিছু নেই। দাঁড়া,
হারামিগুলোকে বললাম যে ভিডিও বানাবো, ওরা প্রথমে রাজি হচ্ছিল না যে এরকম কিরকম ভিডিও, এরকম ভিডিও হয় নাকি। আমি বললাম বাঞ্চুত যা, ও সরি গালি দিয়ে ফেললাম। তারপর সবাই ডাক দিলাম, ঝাড়ি দিচ্ছিলাম যে এই দাঁড়া ভিডিও বানাবো, ভিডিও বানাবো। দেন রেডি। একটা ভিডিও ক্রিয়েট করার পিছনে আমার যে কত শ্রম যায় শুধুমাত্র আমি জানি। আর ভিডিওটা জোস করে এডিট করার পর সবাই বলে বন্ধু দে দে দে, সেই হয়েছে সেই হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু বান্ধব।
যাই হোক, আজকে বন্ধুদের সাথে কাটানোর সময়টা সত্যি অসাধারণ ছিল, অনেক মজা হয়েছে। আর this is the video.
Shahrukh Khan वाली मार दो एक बार।
If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time.
আমরা জানি না পরের বছর বেঁচে থাকবো কিনা, আমরা জানি না পরের বছর একসাথে থাকতে পারবো কিনা, কিন্তু আজকের দিনটা মনে রাখবো স্মৃতির পাতায়।